আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার ট্রাক্টরের ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে গাড়িটা কি কন্ডিশন, কত টাকা মূল্য, ঠিকানা সব কিছুই জানতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখতেছেন তো অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দেবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে যে গাড়িটা দেখতেছেন এটি হচ্ছে TAFE thirty five, TAFE thirty five খুবই জনপ্রিয় একটি গাড়ি, ক্যারিংয়ে চালানোর জন্য, তেলে খুবই সাশ্রয়ী একটি গাড়ি আর কি। তো অনেকেই টাফি থার্টি ফাইভ গাড়ি খুঁজতেছেন, যারা টাফি থার্টি ফাইভ গাড়ি ক্যারিংয়ে চালাবেন, মাটির ক্যারিং, ইটের ক্যারিং, বালুর ক্যারিং এগুলিতে ইউজ করবেন যারা, অনেকেই এরকম গাড়ি খুঁজতেছেন, থার্টি ফাইভ ভালো গাড়ি পাইলে কিনবেন, তো অবশ্যই আপনারা গাড়িটি নিতে পারেন। তো ভিউয়ার্স, এই গাড়িটি যে কন্ডিশনে আছে আপনাদের কোনো কাজ কাম নেই, সব কাজ কাম করানো আছে। তো engine, gearbox, fuel pump, leak cover এবং ক্লাচ প্লেট এগুলি সব কিছুই একেবারে পারফেক্ট আছে। তো আপনাদের কোনো কাজ কাম করাতে হবে না, গাড়িটা যেভাবে আছে এভাবে চালানো হইতেছে আর কি। মাটির ক্যারিংয়ে বা ইটের ইট বালু এগুলি ক্যারিংয়ে আর কি গাড়িটা চালানো হইতেছে। তো গাড়িটার সাথে যেই ট্রলিটি আছে, ট্রলিটিও কিন্তু একেবারে ফ্রেশ, একেবারে নতুন। তো ট্রলিটা কিন্তু খুব মজবুত এবং মোটা মাল দিয়ে বানানো হয়েছে। তো যারা ট্রলি গাড়িগুলো ব্যবহার করেন তো অবশ্যই আপনারা যারা অভিজ্ঞ লোক তারা ট্রলিটি দেখলে বুঝতে পারবেন এটার মালগুলি, মালের কোয়ালিটিটা কীরকম। তো সিট এবং চ্যানেল, চেসিস, ডালার, বিছনার সিট এগুলি একেবারে ফ্রেশ, নতুন, সবই নতুন আর কি। তো আপনারা ভিডিওতে যেরকম দেখতেছেন তো বাস্তবেও তার চেয়েও ভালো পাবেন আশা করি। তো গাড়িটার ইঞ্জিন, ট্রলি সব কিছু মিলিয়ে আল্লাহর রহমত কোনো কাজ নেই, আপনার দশ টাকার কাজও করাতে হবে না, বা ট্রলিটার একটা ব্যারিংও আপনাদের লাগাতে হবে না, সব কিছুই অ্যাকুরেট আছে, কোনো কাজ কাম নেই। আল্লাহর রহমতে আপনারা যেভাবে আছে যদি কেউ নেন ঠিক এভাবে আপনারা চালাতে পারবেন, কোনো কাজ কাম করাতে হবে না। তো গাড়িটির দাম চাওয়া হইতেছে তিন লক্ষ আশি হাজার টাকা। তো তিন লক্ষ আশি হাজার টাকার মধ্যে আপনারা অল্প কিছু টাকা দামাদামির অপশন আছে, অল্প কিছু টাকা দামাদামি করতে পারেন, বা কেউ যদি আপনারা গাড়িটা সরাসরি দেখা তারপরে কথা বলতে চান তাও আপনারা বলতে পারেন। তো গাড়িটার ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর, ঢাকা গাজীপুর শ্রীপুর বর্মিতে, ঢাকা গাজীপুর শ্রীপুর বর্মিতে। তো আপনারা যদি কেউ সরাসরি আসবেন বা আসতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে তারপরে আসবেন। তো ভিউয়ার্স, যদি কেউ গাড়িটি নিতে চান বা যোগাযোগ করতে চান তাহলে আমাদের ভিডিওর ডিসক্রিপশনকে ডিসক্রিপশন লিঙ্কে অবশ্যই নাম্বার দেওয়া আছে, ওখান থেকে নাম্বার নিয়ে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।